বন্যা হয়েছে, আমাদের বাড়িঘর ব্যাগ ডুবে গেছে। আমি ঘর এটা সহ ছবি সহ আমি টিউনু সাহেব সাহেবের কাছে জমা দিয়েছিলাম। আমার ঘর ভাঙ্গা এই ঘর এটা, তারপরে আমার খায়ের চেন এবং গোয়াল ঘর সম্পূর্ণ ফাঁকে ঘর ব্যাগ ভিজা, সব এগুল দিয়ে পানি ঢুকে সেগুল দিয়ে পানি বার হয়। আমি বহুত কষ্টে আছি। যদি বাংলাটা তাড়াতাড়ি সংসার না করেন তাহলে আমাদের আরও কষ্ট হইব। এইভাবে আমাদের ছমাস পর পর ছমাস পর পর আমাদের এই বন্যা হয় এখানে।
আমাদের বাড়িঘর ডুবে গেছে, রাস্তাঘাট ডুবে গেছে, আমরা বহুত কষ্টে আছি। আমাদের বানটা অতি সত্বর যখন বাঁধা হয়, সরকারের কাছে এই অনুরোধ।
এই বন্যা কবলিত এলাকা, প্রত্যেক বছর বন্যা হয়, এটা অনেকে দেখারও কেউ থাকে না। গতবার যেভাবে প্রলয়ঙ্কারী যে বন্যা হয়েছিল, আমাদের বণিক পাড়ার প্রায় বিশ পঁচিশটি ঘর একবারে ধ্বংস হয়ে গেছে। সেখান থেকে তারা অনেকে অনেকে কিছুই পায়নি বললে চলে, অনেকে এখনো পড়ে আছে খোলা আকাশের নিচে। আর আমাদের এখানে যে পুকুর আছে, এখানে আমাদের আমার নিজেরও প্রায় এক দুই লক্ষ টাকার মাছ অলরেডি চলে গেছে। দ্বিতীয়ত এখন যে ধানের মৌসুম, এখন যে ধান করার মতন কোনো ব্যবস্থা নাই। যদি ওই ওই বাঁধটা যদি তাড়াতাড়ি যদি না করা হয়, তাহলে এই বণিক গ্রাম না শুধু উত্তর বরিয়া, বসন্তপুর, দক্ষিণ বরিয়া বন্যা এই ছ মাস এই বর্ষার মৌসুমে এইভাবে আমাদেরকে থাকতে হবে।
সঠিক।
সরকার তো সব সময় আসে আর যায়, কিন্তু আমরা বন্যাটা সব সময় আমাদের এখানে থেকে যায়।